ফোন ভাই, তুই যে কাজটা করে গেছস কাজটা কিন্তু আসলে ঠিক করছস না। দেখ আজকে তোর কারণে কদ্দূর পরিমাণ ভোগান্তি ভুগতাছি, ঠিক আছে? তো ভাই তোরে কিচ্ছু কইতাম না, বিপদ একদিনের না, বিপদ সবারই হইতে পারে। বিপদ এমন একটা জিনিস দললে ছাড়ে না। আমার কি আছে কি যাইব, তোর কারণে আজকে আমার ফুলাফান্ডি যে অবস্থা রে, ফুলাফান্ডি কান্দা দেখে আমার কান্না শেষ করতাম পারতাছি না। ক তোর কি কাজটা ঠিক করা হয়েছে রে ভাই? তুই তো কাজ করে গেছিস গা ঢাকা, তোর কি কাজটা ঠিক করা হয়েছে নি? তুই একটা বার ক, তুই ক দেখ আজকে আমার ফুলাফান্ডির কান্দন তুই দেহস, হুম মানে তোর চোখে তো পানি পড়বো, আরে তোর ফুলা ফান নাই দেখি তো তুই মায়া বুঝস না, ঘটনা বুঝছস তো ভাই? এটা ঠিক না রে ভাই, এই যে টিয়া পয়সা কি, আরে তুই তো এক কোটি টাকা মালিক হয়েছিস না, বিশ লাখ টাকারও তো মালিক হয়েছিস না। তাহলে তুই আজকে যে বিষয়টা ইয়ে করছিস রে ভাই, আসলে আমার বোঝানোর মতো আর কোনো কিছু নাই। আমার চোখটি দেওয়া ডাইরেক্ট কান্না করতেছি, ঠিক আছে? আহা, এই যে দুনিয়া তুমি কেয়ার লাগিয়ে হড়াইলা ভাই, সত্য যদি ভাইও তাহলে দুনিয়াটা কি তাহা যা চিন্তা করছেন দর্শক ভাই, আপনারা একটু কোন দুনিয়াটার মধ্যে যদি এরকম হয় তাহলে কি তাহা সম্ভব বা কোনো কিছু করা সম্ভব? তুই যদ্দূর কইরা ঢাকা গেলি গিয়া, ঠিক আছে, একটা বার চিন্তা করতে আসলে রে, হ্যাঁ তো আমার রক্তের ভাই, আপন ভাই না, আপন ভাই না, আপন তুই ভাই হতে তাহলে তুই যে কাজটা করছস, আচ্ছা ক তুই কসে কাজটা কি ঠিক আছে নি ভাই? তুই কোয়া কাজটা ঠিক করছস নি ক তুই? আহা, আসলে কি কই কোয়ার মতো আর কিচ্ছু নাই। হ্যাঁ, এর চেয়ে কিন্তু মরণ বালা। যাই হোক, মরলেও কষ্ট রাইস না, ঠিক আছে, মরলেও কষ্ট রাইস না। ঘটনা হইলো তোর আজকে টিয়া পয়সা আছে আর তোর কথা মানে দিকে হেরা এই মিলে কাজটা করছস, তাহলে কিন্তু কাজটা করতে লইলে না। দেখ আমার কি হইব, আমার কিচ্ছু হইতো না, ঠিক আছে? তিন দিনের চাননি গরবে হয়ে দেখা যা, ঠিক আছে? এমনও তো হতে পারে তোর সামনে, তোর তো হতেও পারে, এমনও গ্যারেন্টি নাই, তোরও তো হইতে পারে। তাহলে তুই যে কাজটা কইরা তুই এইভাবে গেল গিয়া, ঠিক আছে, তাহলে কি তুই ভাই কাজটা ঠিক করছস ক? আজকে আমার যে দুটো ছোটো ছোটো ফুলাফান, আচ্ছা ক তোর লাগে তুই যে আমার, হ্যাঁ এই পরিস্থিতি যা বাঙ্গায় কইতাম না, আর জেল মেল তো এটা মানুষের লাগিয়ে বান্ধে, ঠিক আছে, এটা তো মানুষের লাগিয়ে জেল ফাঁস এই সেই করে, ঠিক আছে, বাকিটা বাঙ্গায় কইতাম না। যাই হোক তুই করছস দ করি, আরও যদি পারস আরও বেশি বেশি কর, তোর আল্লাহ দিয়ে মানে তোর করার মতো তৌফিক দান করুক, ঠিক আছে ভাই? একটা জিনিস মনে রাখিস, আজকে বাই দিকে করে লাইছস, কিন্তু অন্য জায়গায় গায়ে এরকম কইরে কিন্তু তুই জীবনেও বাঁচতে না। কেন জানোস নি?
অন্য জায়গায় তোরে তো মনে করো ফুদে উড়াই লাইব। তুই একটা চিন্তা করে দেখ, আজকে তোর লাগে তুই মনে করস আমার একটা কিছু ও, ঠিক আছে, চিন্তা কর কীরকম জিনিসটা। আসলে কি কইতাম এখন আসলে কওয়ার মতো না। মানে আমার ফুলাফান্ডির কান্দা, ঠিক আছে, আমার চোখে তো আপসাপ পানি পড়ে। কেন লাগিয়া এই দেখ ছোটো ছোটো দুইটা ফুলাফান আমার। আরে আমি হকলা ভবিষ্যৎটা শুরু করছিলাম রে, দিলে না রে ভাই, দিলে না, দিলে না, দিলে না। ক তোর কি ক্ষতিটা করছি রে ভাই, ক। আচ্ছা ক, তোর কি ক্ষতিটা করছি আমি? কি জায়গা সম্পত্তি টিয়া পয়সা, ঠিক আছে, আমার কি সব লোভ আছে? আমার লোভ নাই। তো ওই সরাসরি কইতে ভাই আমার তো এটা লাগবো, এটা লাগবো, সব লয়ে থাক। কিন্তু তারপরেও তুই আজকে দেখছে কাজটা কি তোর হইছে ক? আমি তো মনে করি তুই যে কাজটা করছিস ঠিক হইছে না, ঠিক আছে। এভাবে আর দুনিয়া চলা না রে ভাই রে, দুনিয়া চলা না। যদি রক্তের ভাই হইতে তাহলে আজকে এই কাজটা করতে না, ঠিক আছে। দেখ একসাথে বইয়া খাইছস, ঠিক আছে, আর ফাঁকা দে কাজটা করে লাইছস। আহা, আজকে যদি তোর শত্রু হইতাম, ভাই ছাড়া অন্য কোনো লোক হইতাম, তাহলে বুঝলাম না তুই কাজটা করছস, যা ঠিক আছে। তুই তোর যদি আমি আপন ভাই হইয়া থাকি তাহলে তুই কেমনে কাজটা করলি? হ্যাঁ যদি কাজটা কইরা তাহে তুই তো কইতে আসলে না ভাই বুঝছে না বা যে কোনোটা ইয়াও করছে, তোমরা অতটা যাও না। তা আমি তো সারাটা মনে করি সারাটা তোর ভিতর থেকে এরকম হয়েছে, অন্য মানুষের তো জীবন হইতো না, ঠিক আছে। তুই যদি না করস, তুই যদি না বুঝাস, আমার তো এরকম আর বুঝলাম না বিষয়টা। যাই হোক, দোয়া করি ভাই তুই সুখে থাক, ভালো থাক, লক্ষ লক্ষ টাকা কামা। আর একটা কাম করবি, দিহিস জীবন মানুষের বেলায় কিন্তু যাইস না এরকম, তে কিন্তু মনে করস লাইফ নষ্ট করে লাইব। আমি চাই না, কেন তুই আমার ভাই, রক্তের বাঁধন, ঠিক আছে। আমি কারো ক্ষতি করতাম আমি চাই না, কেরে আমি তুই ক্ষতি করতাম চাই, তুই ক্ষতি করতাম তাহলে তো ঠিকই মনে করস তোর ক্ষতি করতাম আমি। আমি কি ক্ষতিটা করাম করতাম? আর তুই যে ভাই ক্ষতিটা করতাম তুই লাইফ লিয়ে টান মারছিস, আসলে এটা কিন্তু ঠিক না রে ভাই, এটা ঠিক না। এরকম কাজটা করাটা তোর কোনো ভাই হইছে না। কেন হইছে না জানোস? তোর তো আমি ভাই আছিলাম, তোর কিন্তু আমি ভাই আসলাম। দেখ আজকে লইয়া দুইটা ভিডিও বানাইলাম, ভিডিও তো আরও পাইবে যদি মনে করস কপালে কন্তাল তাহে তো খালি ভিডিওর ফ্রি যাইব, এছাড়া তোমার আর কিছু করার নাই। কেরে কপালে যদি দুঃখ তাহে, কথায় আছে না, কপালে যদি দুঃখ তাহে কেউ ফিরাই তারে না। আমার কপালে যদি দুঃখ তাহে আসলে কেউ ফিরাই থাকতো না। দেখ মন তোর মানে যে একটা ব্যবহার করছস, মনটা কইতে নিজের জানা নিজেই ত্যাগ করে আলতাম। ব্যবহারটা তোর করা ঠিক হইছে না, বুঝছস? আসলে মানে মনটা এত একটা নষ্ট হইছে আমার ফুলা ফান্ডির কান্দা দেখিয়া, মানে কি কইতাম কওয়ার মতো আর না। যাই হোক, সবাই দোয়া করবেন, আর পুরাটা ভিডিও দেখবেন। ঘটনা হয়েছে আসলে এইটাই দুনিয়ার সিস্টেম, এটা সুখ দুঃখের দিন যা, ঠিক আছে, সুখ দুঃখের দিন যা, এটাই হচ্ছে দুনিয়ার সিস্টেম, ঠিক আছে। দোয়া করেন যে যাইতাছি এক জায়গা, আল্লাহ যদি সফল করে, ঠিক আছে। আল্লাহ যদি না মারে, আমার তো মনে হয় না কেউ যে আমার মাইরাল পারবো বা কেউ আমার কোনো কিছু করতে পারবো, আমার তো চোখই বাসে না। যে যত বড় শত্রু দিয়ে আল্লাহ যদি আমার না মারে না, আমার মনে হয় না কেউ যে আমার আর মাইরাল পারবো। কারণ হচ্ছে যে আল্লাহ উপর থেকে পাঠাইছে, হে আল্লাহ ছাড়া তো আমার মনে হয় না। তো তুই এই সূত্রতামি করিয়া এই সেই করিয়া বকর বকর করিয়া কি লাভটা কি তৈব? তুই তো পারতেও না আমার মাইরালতে, যাই যত চেষ্টা করছস, রোড লই আইসস, এই লই আইসস, সেই লই আইসস, আহারে দেখ কি কইতাম আসলে কওয়ার মতো নাই, কেরে কওয়ার মতো নাই। আমি তো চাই না আমি কারো ক্ষতি, আমি কারো ক্ষতি চাই না, তাহলে আমি কেউর ক্ষতি নাই। আমারে যদি আমার দুই কপালা তাহে এমনি হইব। হ্যাঁ, আর ভাই আর কি কই, আমার কওয়ার মতো কিছু নাই। পরবর্তী যদি আর একটা ভিডিও বানাইতে কইব না।